অপু বিশ্বাসের বিস্ফোরক ঘোষণা, শাকিবের সঙ্গে দ্বিতীয়বারের বিয়ে সম্পন্ন। বাংলা চলচ্চিত্রে আবারও বড় খবর। অবশেষে সেই গুঞ্জন সত্যি হলো, অপু বিশ্বাস জানালেন Shakib Khan এর সঙ্গে দ্বিতীয়বারের মতো বিয়ে সম্পূর্ণ করেছেন। কিন্তু প্রশ্ন হলো, এই খবর শুনে বুবলি কি বললেন, আর তাদের সন্তান জয় এখন কোথায়? একসময় বাংলা সিনেমার জনপ্রিয় জুটি অপু বিশ্বাস এবং Shakib Khan. সিনেমার পর্দা থেকে বাস্তব জীবনে তাদের প্রেম, তারপর বিয়ে, সবই যেন সিনেমার গল্পের মতো। কিন্তু সময়ের সাথে সাথে তাদের মধ্যে আসে দূরত্ব, আসে ভুল বোঝাবুঝি, এরপর জীবনে আসে বুবলি। শাকিবের জীবনে নতুন করে আসে বুবলি। পর্দার জুটি, পর্দার বাইরেও সম্পর্ক। একসময় বুবলিও জানালেন শাকিব তার সন্তানের বাবা। এই খবর শোনার পর নীরব থাকেন অপু, কিন্তু আজ বছরের পর বছর পার হয়ে গেলেও তিনি নিজেই ভেঙে দিলেন নীরবতা। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানালো, হ্যাঁ, আমি আর শাকিব আবারও একসাথে রয়েছি আর আমাদের দ্বিতীয়বারের মতো বিয়ে সম্পূর্ণ হয়েছে। অপু আরও বললেন, আমি চাই আমার ছেলে জয় যেন একটা পূর্ণ পরিবারে বড় হোক। এই ঘোষণায় পুরো ইন্ডাস্ট্রি শুরু করেছেন তোলপাড়। অপু বিশ্বাসের ঘোষণা শুনে নীরব থাকতে পারেননি বুবলি। তিনি বলেছেন, যখনই আমি শান্তিতে থাকতে চাই তখনই অপু বিশ্বাস আমাদের জীবনে ঝড় তোলে। বুবলির দাবি করেছেন এই খবর সম্পূর্ণ মিথ্যা, কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি মিথ্যা হয় তাহলে কেন অপু এমন ঘোষণা দিল? অপু বিশ্বাস বলেন, তিনি সবকিছুই করেছেন তার সন্তান জয়কে নিয়ে। অন্যদিকে বুবলিও চান তার ছেলে শেহজাদ যেন বাবার আদর পায়। এ যেন এক বাস্তব জীবনের মুভি, যেখানে দুজন মা, একজন বাবা আর দুই সন্তান। Shakib Khan এখনও এই বিষয়ে কিছু বলেননি, কিন্তু শাকিবের কাছে সূত্র জানিয়েছেন খুব শীঘ্রই তিনি মিডিয়ার সামনে আসবেন এবং সত্য প্রকাশ করবেন। অপু বিশ্বাস আরও বলেছেন, আমার সাথে শাকিবের মনোমালিন্য ছিল, কিন্তু সেই দূরত্বটা আমাদের আবার ঘুচে গেছে। শাকিব আমেরিকা থেকে আসার পরেই আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে, পারিবারিকভাবে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। শাকিবের বোন, বাবা, মা এমন আত্মীয় স্বজন, কাছের আত্মীয় স্বজন নিয়ে ছোটোখাটোভাবে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। তবে শাকিব নিজেই এবার ঈদের আগে সবার সামনে এসে সবকিছু ক্লিয়ার করবে। এটাই শুধু আমি আপনাদের বললাম, এর থেকে বেশি কিছু আমি আপনাদের বলতে পারবো না। তবে শাকিব আর আমি আবারও এক হয়েছি, এক ছাদের নিচে আছি, এটাই সত্য। তো বন্ধুরা, শাকিব অপুর এই বিয়ের খবর শুনে আপনাদের কেমন লাগলো? আর এটা কি আসলেই সত্যি নাকি শুধুই একটা গল্প বা ভাইরাল হওয়ার কাহিনী? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।